মুক্তাগাছায় নারীদের বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন ও ধর্ষণের প্রতিবাদে ছাত্রদলের মানববন্ধন অনুষ্ঠিত। ময়মনসিংহের মুক্তাগাছা শহীদ স্মৃতি সরকারি কলেজের সামনে সোমবার সকাল বারোটার দিকে কলেজ ছাত্রদলের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এ মানববন্ধনের প্রধান উদ্দেশ্য ছিল দেশব্যাপী নারীদের বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, অনলাইনে হেনস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং বিচারহীনতার বিরুদ্ধে প্রতিবাদ করা। মানববন্ধনে বক্তারা এই পরিস্থিতির তীব্র নিন্দা জানান এবং বলেন, নারীদের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক শওকত হোসেন তার বক্তব্যে ধর্ষণ ও নিপীড়নের মতো ভয়াবহ কর্মকাণ্ডের জন্য দ্রুত বিচার দাবি করেন। তিনি দৃঢ়তার সাথে উল্লেখ করেন, ধর্ষণের ঠাঁই বাংলার জমিনে নাই। মানববন্ধনে কলেজ ছাত্রদল নেতা আবদুল্লাহ সরকার, রাশেদ মিয়া, সারোয়ার ইসলাম জিম, মাহিন, শাকিল সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সুলাইমান আহমেদ, জহিরুল ইসলাম, ইমরান হাসান সৌরভ এবং উপজেলা ছাত্রদল নেতা কবির হাসান সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা মানববন্ধনে অংশগ্রহণ করেন। বক্তারা একত্রিত হয়ে নারীদের প্রতি সহিংসতা বন্ধের পদক্ষেপ গ্রহণের জন্য সরকারের প্রতি আহ্বান জানান।
দেশের সার্বিক উন্নতি এবং দেশের সকল ধর্ষণের বিচার, দ্রুত বিচার দাবিতে আজকের এই মানববন্ধন। মুক্তাগাছা শহীদ স্মৃতি সরকারি কলেজ ছাত্রদল বিগত দিনেও সকল কর্মসূচি সম্পূর্ণভাবে সুন্দর এবং সুষ্ঠুভাবে পালন করেছে। আজকের এই মানববন্ধনে আমরা বলতে চাই, ধর্ষকের ঠাঁই এই বাংলার মাটিতে হবে না, বাংলার মাটিতে এই ধর্ষকের ঠাঁই হবে না। ধর্ষকের বিচার বিচার অতি দ্রুত করতে হবে এই সরকারকে। এই সরকার আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতির প্রধান কারণ এই সরকারের ব্যর্থতা। এই সরকারকে তা মেনে নিতে হবে এবং এই ধর্ষকের বিচার বাংলার মাটিতে করতে হবে।